তুমি ভয় পেও না বৎস, আমি তোমার হিতাকাঙ্ক্ষী। তোমার মনের গোপন বাসনার কথা মা কালিকা আমাকে সব জানিয়েছে।
কি বলেছে আচার্যদেব?
তোমার মনের গোপন বাসনার কথা আমি সব জানি। তুমি চাও ওই মহাদেবী অস্থি আর রাজা বিধ্বংসকে গুপ্ত হত্যা করে।
আর কোনো কথা আপনি উচ্চারণ করবেন না আচার্যদেব।
কেন?
ভুলে যাবেন না, দেয়ালের কান আছে, তাই এসব কথা এখন গোপন থাকাই ভালো।
বৎস,
আচার্যদেব, আপনি যা মনে ভেবেছেন তা সত্যি আমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে তো?
নিশ্চয়ই হবে, আর তার জন্যই তো আমি এগিয়ে এসেছি তোমাকে সাহায্য করতে।
আপনি আমাকে সাহায্য করবেন
নিশ্চয়ই করব, কারণ তুমি যে শাক্তের পূজারী, তাই আমি চাই অদূর ভবিষ্যতে এ রাজ্যে শাক্ত ধর্মের প্রতিষ্ঠা করতে।
আচার্যদেব?
এমন একদিন আসবে যেদিন এ রাজ্য থেকে কৃষ্ণ নাম চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, থাকবে না শৈবের অস্তিত্ব। মা কালী শক্তি মহিমা প্রচার করে শাক্ত ধর্ম প্রতিষ্ঠা করব, আর সেই পথে তুমি হবে আমার প্রধান সহায়ক। কি হবে তো বৎস?
নিশ্চয় নিশ্চয়, আপনার দেখানো পথ ধরে আমি ধীরে ধীরে এগিয়ে যাব। শুধু তাই নয়, আমি যদি রাজা হতে পারি তাহলে আপনি হবেন আমার মহামন্ত্রদাতা মন্ত্রী।
কালান্তর
আমি হব ধার, আপনি হবেন প্রলয়, আমি চালাবো আগুন, আপনি দেবেন বাতাস। দৈত্য আর ব্রহ্ম শক্তি একত্রিত করে এই রাজ্যটাকে চালিয়ে পুড়ে ছারখার করে ওই রাজা বিধ্বংসকে সেই আগুনে পুড়ে ছারখার করে দিয়ে রাজা তবু আমাকে হতেই হবে। আচার্যদেব, কি আমাকে সহযোগিতা করবেন তো? আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন।
দীর্ঘজীবী হও বৎস।
আচার্যদেব, রাজা আমাকে হতেই হবে।
হবে, নিশ্চয়ই হবে। তোমাকে দিয়েই তোমার কার্য সিদ্ধ করতে হবে। আমি নিদ্রা ঘরে দেখেছি আমার মায়ের চোখে জল ঝরছে, শীত কাঁদছে, বলছে পুত্র কৃপাচার্য, এই পৃথিবী থেকে শাক্তের অস্তিত্ব বিলুপ্ত হতে চলেছে, তাকে তুই প্রতিষ্ঠিত কর। হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। এই কালান্তরের মতো সবাইকে বশ করে আমার মায়ের পায়ে রক্তাঞ্জলি দিয়ে আমি করব আমার অভীষ্ট সাধনা।
পূর্ণ।